প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি রওশনারা নিপা আবারও চলে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে R.71 এই চ্যানেলে। আজকে কথা বলার শুরুতেই আমি আপনাদেরকে আসলে ধন্যবাদ জানাতে চাই। আমার এই চ্যানেলটি দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে, মানে আপনারা পছন্দ করছেন। আমার সাবস্ক্রিপশন অনেকটাই হয়ে যাচ্ছে, প্রায় ৫,০০০-এর উপরে, এবং প্রতিদিন বহু মানুষ আমার এই চ্যানেলটি দেখছেন, তারা মন্তব্য করছেন, কথা বলছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং সেই সঙ্গে আরও যারা আমার এই চ্যানেলটি এখনো পর্যন্ত ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার অনুষ্ঠানগুলো দেখবেন বা আমার কথাগুলো শুনবেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো না লাগলেও। আপনাদের মতামতের সাথে আমার মতামত যে মিলবেই এমন কোনো কথা নেই। তারপরে আমি চাইবো যে সকলেই তার মতামতটাকে তুলে ধরবেন এবং আমার এখানে যৌক্তিক সমালোচনার জায়গা আপনাদের অবশ্যই আছে। তো শুরু করা যাক আমার এখনকার আলোচনায়। আজকে আপনারা দেখেছেন যে একটা খুবই রিসেন্ট ইস্যু, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই অসুস্থ। তিনি এই মুহূর্তে তার অসুস্থতা অনেকটাই বেশি হয়ে গেছে। তিনি জটিল অবস্থায় আছেন। সারা বাংলাদেশের মানুষ যারা তাকে পছন্দ করেন বা যারা তাকে পছন্দ করেন না, সবাই তার প্রতি এক ধরনের দোয়া বা এক ধরনের ভালো, তিনি যাতে সুস্থ হয়ে থাকেন সেই কামনা করছেন। সেই জায়গায় সারা পৃথিবী যখন, বিশেষ করে সারা বাংলাদেশের মানুষ যখন উন্মুখ হয়ে আছেন যে তারেক জিয়া দেশে ফিরবেন, তার একমাত্র সন্তান তারেক জিয়া দীর্ঘদিন ধরে তিনি লন্ডন প্রবাসী বলবো না যে বাংলাদেশ থেকে উনি দীর্ঘদিন ভাবে ধরেই বাংলাদেশ থেকে দূরে আছেন বিশেষ কারণে। আপনারা জানেন যে 111 সরকারের সময় তারেক জিয়া একটা মারাত্মকভাবে নির্যাতনের শিকার হয়েছিলেন, তার গ্রেপ্তার করা হয়েছিল, তাকে মারাত্মকভাবে অসুস্থ হয়ে গিয়েছিলেন এবং সেই মুহূর্তে বেগম খালেদা জিয়া আর অনুরোধে এবং বিভিন্নভাবে আকুতিতে তাকে দেশ ছেড়ে যাবার অনুমতি দেওয়া হয়। তিনি লন্ডনে গিয়েছেন তার পরিবার সহ এবং বেগম খালেদা জিয়া সেই সময়ে যে মুচলেকাটা দিয়েছিলেন যে তারেক জিয়া আর কোনোদিন রাজনীতির সাথে সংযুক্ত হবেন না, এরকম একটা মুচলেকা দিয়ে তাকে দেশ থেকে নিয়ে যাবার অনুমতি পান এবং সেই থেকেই তারেক জিয়া লন্ডনের প্রবাসী এবং ওখান থেকেই তিনি ডিজিটালি বা হচ্ছে বিভিন্ন আমরা যেরকম আপনাদের সাথে সংযোগ হই বা জুমে বা বিভিন্ন অনলাইনে কানেক্টেড আছেন বাংলাদেশে এবং তিনি ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান এবং সেখানে তার যে কার্যক্রম, দলীয় কার্যক্রম পুরোটাই আসলে অনলাইনে হয় এবং কিছু কিছু তার দলীয় নেতাকর্মী বা বিভিন্ন প্রয়োজনে অনেকেই লন্ডনে যেয়ে তার সাথে ইন পার্সন দেখা করে আসেন। এই জায়গায় আমি নিজেও চাই বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুন। প্রতিটা মানুষেরই প্রতি আমার সেরকমই মনোভাব। আমি শুধু আজকে কোনো বিষোদাগার না বা কোনো অভিযোগ না। আজকে যে কথাগুলো আসলে বলতে চেয়েছি সেটা হয়তো আপনাদেরও মনের কথা। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল অসংখ্য যারা নেতাকর্মী আছেন তারা প্রতি মুহূর্তে আমি তাদের সাথে কথা বললেই শুনতে পাই যে ভাইয়া আসছেন, ভাইয়া আসবেন। এরকম কথাগুলো গত ১৫ মাস ধরেই চলছে। এবং সেই গত ১৫ মাস আমরা জানি যে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিতাড়িত করার পরে গত ৫ই আগস্টের পরে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি সবচেয়ে খুশি হয়েছিল, কারণ তারা মনে করেছিল যে শেখ হাসিনা চলে যাওয়া মানেই তাদের পরবর্তীতে তাদের ক্ষমতায় আসার পথটা শুধু সুগমই নয়, এটা একদম নিশ্চিত, শতভাগ নিশ্চিত ছিলেন যে তারা শেখ হাসিনা মাত্র চলে যাবেন এবং তারা ক্ষমতায় বসবেন। এর মাঝখানে শুধুমাত্র একটা কি বলবো যে একটা হচ্ছে ব্রিজের মতো, যে ক্ষমতার এই পার থেকে ওই পার যাওয়ার জন্য একটা ব্রিজ বা কানেকশন লাগে, সেই ব্রিজের জায়গাটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস পূরণ করবেন। কারণ প্রত্যেকেই ভেবেছিল যে বিএনপি তো ক্ষমতায় আসছে এবং এটাই সত্য, এটাই নিশ্চিত ছিলেন এবং সবাই শতভাগ নিশ্চিত, এর মধ্যে কোনো কিন্তু বাট এরকম ছিল না। ৫ই আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসলেন, তাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, খালেদা জিয়া এবং তারেক রহমান এবং হচ্ছে ফখরুল ইসলাম বা হচ্ছে বিএনপির সকল নেতাকর্মী, তারা যেভাবে তাকে সাধুবাদ জানালো এবং যেইভাবে তাকে হচ্ছে সহযোগিতা করা শুরু করলো, প্রথম দিকে আমার কেন আপনাদেরও বোধহয় অনেকেরই মনে হয়েছিল যে ক্ষমতায় তো আসলে বিএনপি আছে, এটা একটা লোক দেখানো বা একটা ফর্মালিটিজের মতো ডক্টর মোহাম্মদ ইউনূস বসেছেন, উনি কয়দিন পরে চলে যাবেন এবং চলে যাওয়ার আগে উনি আসলে বিএনপিকে কিভাবে চেয়ারে বসানো যায় সেই চেয়ারটাকে ঝাড়মুছ করা বা চেয়ারটাকে আসলে ঠিকঠাক করার দায়িত্বে উনি এসছেন। কিন্তু আমরা হচ্ছে মাত্র এক মাস বা ১-২ সপ্তাহ যাওয়ার পরেই আমরা আসলে বুঝলাম যে ধীরে ধীরে বুঝতে শুরু করলাম, পুরোটা না হলেও সেটা আমার সাথে বোধহয় আপনারাও বোঝার জায়গায় ছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য যে চৌকিদারি, পাহারাদার বা হচ্ছে ড্রাইভারের আসনে আসেননি, তিনি আসলে নিজের ক্ষমতাটাকে পাকাপোক্ত করার জন্য এসেছেন এবং তিনি এই চেয়ার থেকে আসলে যাওয়ার কোনো ইচ্ছে তার নাই। এবং সে কারণেই আমরা দেখলাম যে ডক্টর ইউনূসকে ৫ বছর, ১০ বছর বা ৫০ বছর ক্ষমতায় দেখতে চাই, বা উনি নিজেও বিভিন্ন জায়গায় বললেন এবং উনি আমরা জানি যে উনি ম্যাটিকুলাস ডিজাইনের মতো উনি অতীতের কথা ভুলে দিলেন এবং সেই ভুলিয়ে দেওয়ার ক্ষেত্রে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু তো অবশ্যই ছিল। বাংলাদেশের যে সংবিধান, ৭২-এর সংবিধান সেটা ছিল, জাতীয় পতাকা ছিল, জাতীয় সঙ্গীত ছিল, আরো অনেক কিছুই, ঐক্যমত্য কমিশন, সংস্কার কমিশন, এরকম অনেক কিছুই ছিল। এবং একটা কিছু সময় পর বোধহয় মানে ২-৩ মাস বা ৬ মাসের পরই বিএনপিও কেন যেন কিছুটা আঁচ পেল যে আসলে ক্ষমতায় তাদেরকে না, ক্ষমতায় আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে থাকতে চান অথবা আসলে ক্ষমতায় আছে জামায়াত ইসলাম বা হচ্ছে মৌলবাদী যে গোষ্ঠীগুলো। ৫ই আগস্টের পরে আমরা দেখলাম যে সব জঙ্গি যারা আসামি ছিল, ইভেন দো রায় পাওয়া, যারা শাস্তি পেয়ে, রায়ের পরে যারা শাস্তি স্বরূপ ভোগ করছিল কারাবরণ, সেই সব মানুষকেও একেবারে বিনা বাক্য ব্যয়ে কোনো রকম প্রশ্ন না করে একটা ট্যাগ দেওয়া হলো যে আওয়ামী লীগ আমলে যারা বন্দিত্বের শিকার হয়েছেন তাদের সবাই আসলে অপরাধী না, তাদের কেউই অপরাধী না, সবাই না, তারা সবাই আসলে নিরপরাধ। এটা রাজনৈতিকভাবে একটা রোষানলের বিষয়। এবং সেই কথা বিবেচনায় তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হলো। সেখানে জঙ্গি ছিল, দাগি আসামি ছিল, নানাভাবেই তারা বিভিন্ন মেয়াদে তারা হচ্ছে যে কারাবরণ ভোগ করছিল। অনেকের একেবারে শেষ মুহূর্তে বিচারের কাজ ছিল, মানে হচ্ছে যে একেবারে শেষ ধাপ যেটা থাকে সেটা ছিল। এর মধ্যে আমরা জানি যুদ্ধাপরাধের যে একজন আসামি ছিলেন, এই মুহূর্তে ঠিক নামটা মনে করতে পারছি না, উনিও ছাড়া পেলেন, আজহারুল ইসলাম উনি ছাড়া পেলেন। এবং আমরা দেখলাম ১০ ট্রাক অস্ত্র মামলা এবং ২১শে আগস্টের গ্রেনেড হামলার যে আসামি লুৎফুজ্জামান বাবর থেকে শুরু করে অনেকেই ছাড়া পেলেন এবং তাদেরকে একেবারে বীরের বেশে, বিশেষ করে লুৎফুজ্জামান বাবরকে আমরা দেখলাম যে বীরের বেশে বরণ করা হলো। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, তো উনি বললেন যে তিনি লুৎফুজ্জামান বাবর তার বস। তো এই জায়গাটাতে এসে আমরা দেখলাম যে বিএনপি রমরমা অবস্থা এবং সেই সাথে আমরা আরো দেখলাম যে বিএনপির মানে জামায়াতে ইসলামের লোকজন যারা সুপ্রিম কোর্ট বা বিভিন্ন কোর্ট কাচারিতে বড় বড় পজিশনে বিচারপতি, অ্যাটর্নি এসব জায়গা দখল করলেন, বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি হলেন, সচিব পর্যায়ে তারা হচ্ছে প্রমোশন পেয়ে পেয়ে বড় জায়গায় আসলেন, বিভিন্ন ইন্টেলেকচুয়াল বা সরকারের বিভিন্ন পদ পদবি এবং বড় বড় জায়গায় জামাতের লোকজন আসলেন।
আর বিনিময়ে বিএনপি যেটা করলো, তাদের নেতাকর্মীরা ১৫ বছর তারা যেহেতু খেতে টেতে পারেনি সেরকম কিছু, তারা হচ্ছে টেম্পু স্ট্যান্ড দখল করলো, ইজারা ঘাট দখল করলো, বাড়ি ঘরে চান্দাবাজি শুরু করলো। এমনকি আপনারা দেখেছেন গত সপ্তাহে একটা বিয়ে বাড়িতে গান বাজনা করার অপরাধ নামক একটা ভুয়া তুলে বাবা আর হচ্ছে ভাইকে পিটিয়েছে এক বিয়ের অনুষ্ঠানে মেয়ের বাবা আর ভাইকে পিটিয়েছে এবং এইটার বিনিময়ে তারা ৫০,০০০ টাকা ইনকাম করেছে এবং ৫০,০০০ টাকার বিনিময়ে তাদেরকে ছাড়া হয়েছে। তো এইরকম ৫০,০০০ টাকা মানে ৫০ লাখ, বিভিন্ন সারা বাংলাদেশের যত আওয়ামী লীগের নেতাকর্মী আছে তাদেরকে বিভিন্ন ধারায় মামলা দেওয়া, চাঁদাবাজি করা, বাড়িঘর ভাঙচুর করা, এটাতে একটা বড় অগ্রণী ভূমিকা পালন করলো বিএনপির নেতাকর্মীরা। এবং এই জায়গাতে তারেক জিয়া সবসময় খুব বড় বড় কথা বলতেন অনলাইনে। আমরা মনে আছে যে ৫ই আগস্টের পর উনি বিশাল একটা ডিজিটাল স্ক্রিনে শাহবাগ বা এরকম একটা জায়গায় জনসমাবেশে উনি ভাষণ দিলেন আওয়ামী সরকারের দুঃশাসন এবং তিনি যে দেশে আসতে পারেননি সেই রকম একটা অভিযোগ তুলে। এরপরে দিন চলে গেল, মাস চলে গেল। প্রথম বলা হলো যে তার পক্ষ থেকে যে মামলাগুলো তুলে নেওয়া হলে তারপরে উনি আসবেন। এরপরে মামলাগুলো তুলে নেওয়া হলো। এরপরে ওনার তারিখকে তারিখ, মানে ওই যে সেই হিন্দি সিনেমার বিখ্যাত ডায়লগ, আগামী মাসে আসবেন ভাইয়া, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। তো ২০২৪-এর এরকম নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পার হয়ে ২০২৫ সালের এখন হচ্ছে নভেম্বরের শেষ। আজকে যদি আমি ধরি ২৯, মানে হচ্ছে আর একদিন বা দুই দিন আছে, নভেম্বর মাসের একদিন আছে। তো এই জায়গায় এসেও আমরা কিন্তু শুনেছি যে তারেক জিয়া আসছেন এবং এই কারণে গুলশানে তার যে বাড়িটা ছিল, যে সরকার থেকে মুফতে পাওয়া, মানে হচ্ছে বিনামূল্যে উপহার পাওয়ার যে বাড়িটা আছে, সেই বাড়িটা ধোয়া মোছা করা হচ্ছে, তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে তার নিরাপত্তা এবং আরো অন্যান্য কারণে। তো তিনি আসবেন, কারণ তার মামলাগুলো ইতিমধ্যে খালাস হয়ে গিয়েছে, তার সবকিছুই একদম নিষ্কণ্টক, কোথাও কোনো ঝামেলা নাই। এই যে আসার ব্যাপারটা, এবং তারও আগে বলে দেই যে নির্বাচন নির্বাচন হবে হবে হবে, নির্বাচন হচ্ছে না বা কবে হবে সেটা নিয়ে টালবাহানা, সেটা নিয়ে ইউনূস সরকারের সাথে তারেক জিয়া এবং বিএনপির অন্যান্য নেতা উপদেষ্টা বা অন্যান্য নেতা কর্মীদের সাথে, নেতাদের সাথে বিশেষ করে অনেক ধরনের মনোমালিন্য হলো, তারা অভিমান করলেন, দূরে চলে গেলেন। এর মাঝখানে আবার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেলেন তারেক জিয়ার সাথে দেখা করতে। উনি ওখানে যে কি করলেন বুঝলাম না। এরপর ফিরে এসে ডিসেম্বরের মধ্যেকার নির্বাচন উনি ফেব্রুয়ারিতে দিবেন বলে একটা আশ্বাস দিলেন এবং তারপরে করলেন। তো সেটার নিয়ে হচ্ছে বিএনপিতে অনেক মন খারাপ, ফখরুল ইসলামের মন আরো খারাপ। তারপরে কিন্তু তারেক ভাইয়া বললেন আপনাদের ধৈর্য ধরতে হবে, এই সরকার আমাদের পক্ষেই আছে। তো ওনারা হচ্ছে সেই জায়গাগুলোতে ওনারা হচ্ছে আশা করতেই থাকলেন, করতেই থাকলেন এবং একসময় বিএনপি খুব রাগ হয়, দেখেন আমরা কিন্তু আর আপনাদের সাথে নাই। আবার একটু পরে তারা হচ্ছে ফিরে যেয়ে জুলাই সনদে স্বাক্ষর করে, ঐক্যমত্য কমিশন, না আমরা এটা মানব না, আবার যে মিউ মিউ করে। এবং এই যে মিউ মিউ আর হচ্ছে এই যে জায়গাটা, একবার রেগে যাওয়া, আমি কিন্তু ভাত খাবো না, তারপরে একটু বললেই কিন্তু খাবো, মানে লাইক that, ছোট মানুষ বাচ্চাদের মতো এই কার্যক্রমগুলো যখন হচ্ছে তখন আমরা অনেকেই কিন্তু বলেছি যে তারেক জিয়া আসলে কখনো আসবেন না, আসবেন না। কারণ উনি কেন আসবেন বলেন তো? লন্ডনে বসে উনি দল চালাচ্ছেন, উনি তো ওনার চাঁদাবাজি বা হচ্ছে ওনার কমিশনের যে বাণিজ্য ছিল হাওয়া ভবনের, সেটা দিব্যি চালিয়ে যাচ্ছেন। তার কোনো রকম মামলার ভয় নেই, কোনো কিছু নেই, তাকে আইনগতভাবে ধরা ছোঁয়ার কোনো জায়গা নাই। তো সেই রকম একটা বিলাসী এবং তারেক জিয়া যে এত বছর লন্ডনে আছেন, উনি কি কাজ করেন যাতে ওনার পরিবার এতটা স্বাচ্ছন্দ্যে চলতে পারে? এই কথাটা, এই প্রশ্নটা কি আপনাদের মাথায় কখনো আসে? আমরা জানি যে শেখ হাসিনা পুত্র জয়কে নিয়ে আপনাদের অনেক গাল গল্প, অনেক প্রশ্ন আছে। যদিও আমেরিকার মতো জায়গায় তিনি হচ্ছে টেকনোলজিতে IT সেক্টরে একটা বড় পজিশন হোল্ড করেন। যাদের একটু ধারণা আছে যে IT সেক্টরে যারা কাজ করেন, ন্যূনতম একদম শুরু প্রারম্ভিক যারা, তারাও $1 লাখ বা এর উপরে ইনকাম করেন। তাহলে তার মতো পজিশনে থেকে তারা কতটা, তারপরে আপনারা গাল গল্প করতেই থাকেন, নানা রকম মন মুখরোচক গল্প, এবং যেটা শুনতে আপনাদের ভালো লাগে যে হ্যাঁ তারেক ভাই, তারেক জিয়া ভাইয়া এরকম, তার মানে কিছুটা তো জয়ের সমস্যা আছেই, বা হ্যাঁ জয়ও কিন্তু এরকম করে, এই তুলনাগুলো করতে আপনার ভালো লাগে। তো যাই হোক, উনি হচ্ছে দেশে থাকেন এত বছর, আপনাদের মনে প্রশ্ন জাগে না যে উনি কিভাবে ইনকাম করেন, কিভাবে স্বচ্ছন্দ করেন, তো কে তাকে চালায়, সেইটা আপনাদের দরকার নাই। এবং সবচেয়ে বড় কথা, আপনাদের মনে এই প্রশ্নও আসে না যে ব্যক্তি রাজনীতি করবেন, কোন রকম বিপদের ঝুঁকি না নেওয়ার কথা ভাববেন, সেই রকম একজন ব্যক্তি কিভাবে আসলে দেশের কথা ভাববেন এবং ব্যক্তি জায়গা থেকে তার আসলে কতটা ভাবার জায়গা আছে। তারপরেও আমরা হয়তো ভেবেছিলাম, বা আপনারা সরল মন বাংলাদেশের মানুষের, তারা ভাবতেই পারেন দেশনেত্রী বা হচ্ছে খালেদা জিয়া, সেই গণতন্ত্রের আপোষহীন যে নেত্রী, উনি আপোষ করে তার ছেলেকে দেশের বাইরে পাঠিয়েছেন, ঠিক আছে, কিন্তু তারেক জিয়া হয়তো দেশে ফির ভাইয়া অবশ্যই আসবেন। এত নেতাকর্মীর ভালোবাসা, দেশের এই সুযোগ যে উনি প্রধানমন্ত্রী হচ্ছেন, সেই জায়গায় উনি কেন আসবেন না? প্রশ্নটা কিন্তু আসলে এখানে যে উনি কি আদৌ প্রধানমন্ত্রী হচ্ছেন পরবর্তী টার্মে? দেখেন, তারেক জিয়া কিন্তু চমৎকারভাবে বলেছেন যে কেন আসতে পারছেন না, এটা শুধুমাত্র ব্যক্তি একা, তার উপরে ডিপেন্ড করে না। এইটার মধ্যে আরো অনেকগুলো বিষয় আছে। তো এই অনেকগুলো বিষয়গুলো আসলে কি, আপনাদের কি একটু জানতে ইচ্ছা করে না? যে কি হতে পারে? মামলা থেকে খারিজ হয়েছে, উনার বুলেট প্রুফ নিরাপত্তার সমস্ত কিছু হয়েছে এবং মাঝখানে একদিন দেখলাম মির্জা ফখরুল বলেছেন যে উনি ডাক্তার ইউনূসকে দেখলে ওনার নাকি জিয়াউর রহমানের ছায়া ভেসে ওঠেন। এবং আমরা দেখলাম যে অসুস্থ হওয়ার কয়েকদিন আগে সশস্ত্র বাহিনী দিবসে খালেদা জিয়া ডক্টর ইউনূসের সাথে কি অন্তরঙ্গ মুহূর্তে কথাবার্তা বলছেন, হাসি ঠাট্টা করছেন বা বিভিন্ন আলোচনা সরা পরামর্শ করছেন। তো এরপরে তো তিনি অসুস্থ হয়ে হাসপাতালে আছেন। এই জায়গায় আপনাদের আর একটা যে জিনিস একটু বলার চেষ্টা করব যে নির্বাচন হচ্ছে, হচ্ছে না, হবে কি হবে না, এই দোলাচলের মধ্যে তারেক ভাইয়া আসবেন কি আসবে না, তারপরেও আপনারা অনেক কিছুর মধ্যে আছেন। এবং এই যে বেগম খালেদা জিয়া লাস্ট মুহূর্তে যে সশস্ত্র বাহিনী উৎসবে গেলেন, উনি ডক্টর ইউনূসের সাথে আসলে কি কথা বলেছেন, একান্তে তারা দুজন কি কথা বলেছেন, এবং সেখানে তারেক জিয়ার নিরাপত্তা বা তারেক জিয়ার আসা, দেশে ফিরে আসা ব্যাপারটা নিয়ে আসলে কি কোনো হুমকি কোথাও থেকে পেয়েছেন সশস্ত্র বাহিনী দিবসে? কারণ আপনারা মনে থাকার কথা যে তারেক জিয়া দেশ থেকে চলে গিয়েছিলেন এই যে সশস্ত্র বাহিনী বা আর্মির লোকজনের রীতিমতো শারীরিক টর্চারের শিকার হয়ে এবং তারা রীতিমতো প্রতিশোধের জায়গায় তাকে পিটিয়েছিলেন। কারণ খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, বিশেষ করে 1996 এর পরে, সেই সময়ে 2002-এর, আসলে 2002-এর ইলেকশনের পরে তখন তারেক জিয়া সেনাবাহিনীর জুনিয়র অফিসার এবং সেনাবাহিনীর অনেক অফিসারের সাথে অনেক বেয়াদবি করতেন এবং নানাভাবে তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করতেন। সেই বিষয়টার অনেক কিছুই তারা তখন হজম করে পেরেছিল। কিন্তু পরবর্তীতে যখন 1/11 আসে, সরি 9/11 বোধহয় বাংলাদেশের সেপ্টেম্বরে, মানে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সময়টা, সেই সময়টাতে যেহেতু আর্মি এক ধরনের পাওয়ারে ছিল, সেই সময়টাতে তারাও সেই রিভেঞ্জ বা সেই প্রতিশোধের জায়গায় তারেক জিয়ার উপরে ঝাল ঝেড়েছিলেন এবং তাকে এমনভাবে পিটিয়েছিলেন, বলা হয় যে তার হাড়গোড় এখনো খুব খারাপ অবস্থায় আছে। তাকে উন্নত চিকিৎসার নামে লন্ডনে পাঠানো হয় এবং সেখানে খুবই অনুনয় একজন মা খালেদা জিয়ার কান্না আমরা দেখেছি, সেই ভিডিও এখনো মাঝে মাঝে ঘুরে বেড়ায় যে আমি বলেছি উনি ও আর কোনোদিন রাজনীতিতে আসবেন না। বেগম খালেদা জিয়ার দুই সন্তানের এক সন্তান হচ্ছে কোকো, যিনি ড্রাগ অ্যাডিক্ট এবং ভীষণভাবে অসুস্থ হয়ে মারা যান। আর এক সন্তান তারেক জিয়া, তিনি লন্ডনে আছেন। একজন মায়ের জন্য মা হওয়াটাই বড়, এটাতে আমি দোষের কিছু দেখি না, আমিও মা। সো তাকে তার প্রথমে তার সন্তানের কথা আসবে, এটাই সত্য। সেই জায়গাটা তিনি তার মায়ের দায়িত্ব পালন করেছিলেন এবং পরবর্তীতে আমরা দেখলাম যে কিছুদিন আগে খালেদা জিয়া লন্ডনে গেলেন চিকিৎসার জন্য এবং সেইখানে তাদের লন্ডনের চিকিৎসক থেকে সম্পূর্ণ সরকারি সকল জায়গায় যে ডাক্তার, চিকিৎসক বা বিভিন্ন থেরাপিস্ট তারা বলেছেন যে খালেদা জিয়া অসম্ভব ভালো আছেন, তার শারীরিক অন্য কোনো জটিলতা নেই। এরপরে কিন্তু তিনি ফেরত আসেন। ফেরত এসে উনি অনেক সুস্থ ছিলেন এবং রাজনৈতিক কার্যক্রমে মাঝে মাঝে কথা বলছিলেন। বিশেষ করে আমরা যখন দেখি যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের দিন উনি সন্তোষ প্রকাশ করেছেন, এরকম অনেক সময় তার কথাবার্তা শুনছি। তো সেই জায়গায় হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে গেলেন। সেটা হয়তো প্রকৃতির স্বাভাবিক নিয়মেও হতে পারে, কারণ তিনি বয়স হয়েছে এবং অনেক দিন ধরে তিনি অসুস্থতার শিকার হচ্ছেন। এখানে আমি দুই একটা বিষয় একটু বলতে চাই, যেটা হচ্ছে যে কেউ কেউ বলার চেষ্টা করছেন বিশিষ্ট জ্ঞানী পণ্ডিতেরা যে খালেদা জিয়াকে নাকি যখন কারাগারে ছিলেন তাকে সুচিকিৎসা দেওয়া হয়নি বা তাকে বিশেষভাবে ইয়ে করা হয়েছে। ভাইরে ভাই, খালেদা জিয়া জেলে ছিলেন রীতিমতো আলিশান একটা বাড়িতে। সেই পুরনো জেলখানার তার যে বাড়িটা ছিল সেটা সবাই যারা দেখেছেন তারা জানেন, তার নিজস্ব কাজের লোক ফাতেমা ছিলেন তার সাথে এবং তার পরিচারক, তার সমস্ত ফ্যাসিলিটিস দিয়েই তাকে রাখা হয়েছিল। কারণ শেখ হাসিনার এই জায়গাটাতে খুবই সতর্ক ছিলেন যে তার সময়ে খালেদা জিয়ার কিছু হলে উনি জানতেন জনগণের রোষ কোন জায়গায় আসবে। শুধু সে কারণে শেখ হাসিনা একজন মানবিক মানুষ, সেই মানবতার জায়গায় উনি কখনো ত্রুটি করেননি। যদিও এরকম সুযোগ খালেদা জিয়া পেলে কি করতেন সেটা বলাই বাহুল্য। আবার দুই একজন আমার খুবই শ্রদ্ধেয় পণ্ডিত ব্যক্তি, সাংবাদিক এবং তারা খুবই বিচক্ষণ, তারা বলেছেন যে খালেদা জিয়ার প্রতি নাকি অন্যায় করা হয়েছে, সেই কারণে তখন নাকি সেই অন্যায়ের প্রতিবাদ তারা করেছেন, যেমন এখন করছেন। একজন আসামি যিনি হচ্ছে রীতিমতো এতিমের টাকা মেরে দিয়েছেন, যিনি রীতিমতো দুর্নীতির আখড়া বানিয়েছিলেন দেশটাকে চার চারবার, তার সকল, তার পুত্র, তার হাওয়া ভবন সবকিছু মিলে সেই আসামির যদি বিচারিক প্রক্রিয়ায় কোনো সাজা হয়, সেইটা কি কখনো প্রতিশোধ? আরেকটা কথা আপনারা বলেন যে বিএনপির বিশেষ করে অভিযোগ যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় কোনো রকম বিএনপিকে রাস্তায় নামতে দেওয়া হয়নি, আন্দোলন করতে দেওয়া হয় নাই, ভোটের অধিকার দেওয়া হয় নাই। ভাইরে ভাই, বিএনপিকে রাস্তায় নামতে দেবে না সরকার, বিএনপি কেন, যে কোনো সরকার ক্ষমতায় থাকলে বিরোধী পক্ষকে দমন করবে, এটাই নিয়ম। কিন্তু সেই দমনের কতটুকু আপনারা আসলে রাজনৈতিক দল হিসাবে নিজেরা প্রমাণ করেছেন, রাস্তায় নেমেছেন। আপনারা সবসময় বলতেন ঈদের পরে নির্বাচন, ঈদের পরে লড়াই হবে, ঈদের পরে এই তুমুল আন্দোলন, সেই উৎকণ্ঠা সেটা আপনারা কিন্তু বলেননি। আপনাদের হরতাল পিকেটিং এ দেখেছি আপনাদের নিজের অফিসের সামনে কয়েকজনের দাঁড়িয়ে বা বসে থেকে ওইখানে চা বিড়ি খেতে, বাট এটুকুই, রাস্তায় কাউকে দেখিনি। তো আপনারা সবসময় মনে করতেন যে হচ্ছে যে বিএনপি আসলে এরকম এক, তারা কখনো আন্দোলনের দল না, তারা অধিকার আদায় করতে পারে না, কিন্তু তারা ষড়যন্ত্রটা করতে পারে এবং অন্য কেউ যদি তাকে মুখে তুলে দেয়, মানে চামচটাও পিতলের না কাঁসার সেটা নিয়েও প্রশ্ন করে, সেই মুখে তোলাটাকে তাকে ঢোক গিলতেই তাদের কষ্ট হয়। তো এই যে ৫ই আগস্টের পরে এত বড় একটা সুযোগ ছিল, তারা রাজনীতির চালের ক্ষেত্রে সেই সুযোগটা নিতে পারেননি এবং সেটা শুধু রাজনৈতিক ভুল না, তাদের নিজের ভেতরে এমন কোনো দুর্বলতা ছিল, এমন কিছু ছিল যেখান থেকে তাদের আসলে ওই জায়গায় আসা সম্ভব হয় নাই, বা দাবি আদায় বা একটা বড় দল হিসেবে যে জনসমর্থনটাকে একসাথে করে সংগঠিত করে তাদের দাবিটাকে অধিকারের জায়গায় নিয়ে আসা, সেইটা তাদের ক্ষেত্রে সম্ভব হয়নি। এবং কেন হয়নি প্রশ্নটা কিন্তু এখানে আপনাদের সেটা আসলে আমার মনে হয় যে উত্তরটা আমার কাছ থেকে না নিয়ে আপনারা প্রশ্নটা করেন এবং উত্তরটা আপনারা আপনা আপনি পেয়ে যাবেন যে কেন হয়নি। আর এই যে তারেক জিয়া, তারেক ভাইয়া, তো ভাইয়া আজ আসে কাল আসে, মানে প্রথমে বলছে যে ছিলা দিলা কেন, বুঝাইয়া দাও। আবার বলছে হ্যাঁ বুঝাইয়া দিলা কেন, এভাবে দাও। যেমন পিরিচে দিলেন কেন, চাটা আপনি দিলেন পিরিচ দিলেন না কেন, পিরিচ দিলেন পিরিচটা কাচের কেন, পিরিচটা কড়ির কেন হলো না, এরকম আপনার মানে দায়ে দায়ে চলতেই থাকে, কারণ আপনি অভ্যস্ত এইটাতে। তো সেই জায়গা থেকে আসলে আজকের যে অবস্থা, সেই অবস্থাকে মানে অ্যাড্রেস করার মতো তারেক জিয়া আজকে তার মৃত্যুপথযাত্রী মাকেও দেখতে আসতে পারছেন না এবং কেন পারছেন না সেটা আসলে প্রশ্নের বিষয়, কারণ এখন তো বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় নাই, রাইট? শেখ হাসিনা ক্ষমতায় নাই। এই বিষয়টা যদি শেখ হাসিনা থাকা অবস্থায় হতো তাহলে আমি আসলে কল্পনাও করতে পারি না, মানে হচ্ছে পত্র পত্রিকা, টক শো, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া কি অবস্থায় যেত। তো সেই জায়গা থেকে আসলে কাকে দোষ দিবেন? আপনারা আসলে কাউকে দোষও দিতে পারছেন না। কি সমস্যা বলেন? যে এটা আসলে একটা উভয়, মানে এদিকে গেলেও আপনাদের কাটতেছে, ওদিকে গেলেও আপনাদের কাটতেছে, মানে আপনারা উভয় সংকটে পড়ে আছেন। সেই সংকট থেকে কিভাবে আপনারা উত্তরণ হবে আপনাদের, মানে বিএনপির, সেই জায়গায় আসলে খুবই চিন্তার বিষয় যে কিভাবে আপনারা এই সংকট মোকাবেলা করবেন। এবং আজকে যদি আপনাদের কাছে প্রশ্ন যে আজকে এই অবস্থায় যদি তারেক জিয়া দেশে আসতে না পারেন, তাহলে আসলে কি তারেক জিয়া কখনো আসতে পারবেন? হ্যাঁ, পারবেন, যদি তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী ঘোষণা করা হয়। মানে হচ্ছে উনি লন্ডন বসেই ফর্ম কিনবেন, উনি ওখান থেকেই নির্বাচন করবেন, এরপরে ফলাফল হয়ে ওনাকে প্রধানমন্ত্রী ঘোষণা করা হবে, তারপরে উনি আসবেন। লাইক ডক্টর ইউনুস, মোহাম্মদ ইউনুস, যে উনি জানতেন যে উনি প্রধান উপদেষ্টার পদে ফিরবেন এবং সেই কারণে উনি দৌড়াইতে দৌড়াইতে চলে আসছেন। তো সেই রকম একটা অবস্থা উনার আসলে তারেক জিয়ার লাগবে, সেই রকম একটা সুনিশ্চিত শতভাগ নিশ্চিত হয়ে তারপরেই কেবল আসলে তারেক জিয়া আসবেন। কারণ উনি জানেন যে উনার যে মামলাটা আসলে সেই মামলাটা খারিজ হয়েছে ঠিকই, কিন্তু সেটার পুনরুদ্ধার মানে আবার পুনরায় এটা চালু হওয়ার সুযোগ আছে এবং এটা হতেই পারে। কারণ আপনারা দেখেছেন বঙ্গবন্ধু হত্যার বিচার কতবার আপনারা হচ্ছে মাটি চাপা দিয়েছিলেন, আবার উঠেছিল। তো সেমনিভাবে পৃথিবীতে মানে ন্যায় বিচারের স্বার্থে যে কোনো কিছুই আপনার এটা হতে পারে। আজ হোক, কাল হোক, পরশু হোক, তরশু হোক বা ১০ বছর পরে হোক। একদিন আইনের বিষয়ে কথা বলবেন। এবং তারপরে আরেকটা বিষয়, ওই যে বললাম সেনাবাহিনীর লোকজন তাকে অত্যাচার করে বিদেশে পাঠিয়ে দিয়েছেন হাড় গোড় ভেঙে। সেই সব লোকজনের এখনো অনেকে জীবিত আছেন এবং রীতিমতো ক্যান্টনমেন্টেই আছেন। তারা কি সহজভাবে নেবেন তারেক জিয়াকে ফিরে আসা অথবা তার প্রধানমন্ত্রী হওয়া? তো সবকিছু মিলিয়ে আসলে বিষয়টা অতটা সহজ না। বিষয়টা ঠিক যতটা আপনারা সহজে দেখছেন এবং সেই কারণেই উনি আসলে দেশে ফিরছেন না এবং উনি আদৌ ফিরবেন এইরকম জায়গাগুলো আমরা আসলে জানি না যে ওনার পক্ষে আসা সম্ভব কিনা। তো আপনারা অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন। আমি সবসময় একটা কথা বলি যে ভাই, আমার কথা পছন্দ না হলে আপনারা যুক্তি দিয়ে আমাকে প্রশ্ন করবেন, হ্যাঁ, এবং অবশ্যই। আর আপনার খুবই যারা নোংরা কথাবার্তা বলেন সেই নোংরা কথাগুলোকে আমি আসলে উচ্চারণ করতে চাই না। অনেকে আমাকে চুপ করতে বলেছেন এবং অনেকেই আমি আসলে সেটা করব না এবং কারণ হচ্ছে আমি আপনাদের চোখের দিক তাকিয়ে কথা বলতে পারি এবং পারবো। এ কারণে যে আমি আমাকে চিনি। আমি মানুষটা, আবারও বলি, মানুষটার সততার জায়গায় কোনো সন্দেহ নেই। আমার মধ্যে হয়তো অনেকে ভুল আছে, মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক। কিন্তু জ্ঞানত আমি আসলে কখনো অন্যায় করি না। আর আমার কথার যদি যুক্তিকতা নিয়ে আপনাদের কোনো সন্দেহ থাকে তাহলে আপনি যুক্তি দিয়েই আমাকে প্রশ্ন করবেন, যুক্তি দিয়েই আপনাদের মন্তব্য লিখবেন এবং আমি অবশ্যই সেটাকে খণ্ডন করার বা সেটাকে উত্তর দেবার চেষ্টা করব। আর যারা গালাগালি করছেন আমার তাদের জন্য আসলে তাদের প্রতি আমার কোনো রাগ নাই, কারণ আপনাদের লেভেলটা এত জায়গায় নিচে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের প্রতি আমার একটা করুণা আছে, যেটা গত সপ্তাহেও বলেছি, এখনো বলছি। অসম্ভব করুণা হয় আপনাদের প্রতি। যেমন আপনি দেখবেন যে আমি কমেন্ট ওপেন করে রেখেছি ইচ্ছে করে, কারণ এগুলো আমি দেখিও না, আবার দেখলেও এগুলো নিয়ে আমার I don't care. Sheikh হাসিনার এই কথাটা আমার খুব ভালো লেগেছে, I don't care. তো আমিও আসলে কেয়ার করি না, কিন্তু আবার একটু কেয়ার করি। কোথায় কেয়ার করি? আপনাদের চিকিৎসার জন্য আমার আসলে খুব কষ্ট হয় যে মানসিকভাবে আপনার যেভাবে অসুস্থতা, বিকৃত মানসিকতায় আছেন, আপনাদের জন্য আসলে চিকিৎসাটা খুব জরুরি। সেটা বাংলাদেশের মতো দরিদ্র দেশে এই মানসিক চিকিৎসার ব্যয় এবং পদ্ধতি বা হচ্ছে এটা করা কতটা সহজ এটা আমরা জানি। কিন্তু আপনাদের বাবা মাদের বলবো যে আপনাদের জন্য জানে একটু চিকিৎসার ব্যবস্থা করেন। বকাবকি গালাগালি করে লাভ হবে না। কারণ যে অস্থিরতা, যে অসুস্থতার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, আপনাদের চিকিৎসা প্রয়োজন। তবে আবার মাঝে মাঝে মনে হয় আপনাদের বাবা মাদেরও তো আসলে চিকিৎসা দরকার, না হলে তারা এরকম সন্তান কিভাবে পালন করে এবং সেই সন্তানকে তারা সহ্য করে অথবা কোনো কিছু না বলে থাকে, কোনো যত্ন করে না বা কোনো রকম চিকিৎসার ব্যবস্থা নেয় না। তো সবাইয়ের প্রতি অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা দূর দেশে আছি, মানে হচ্ছে আমার নিজের শহর নিউ ইয়র্ক ছেড়ে আমি আসলে ভিয়েতনামে আছি। তো ভিয়েতনামের সাপা নামে একটা জায়গা আছে। এই অপূর্ব প্রকৃতির মধ্যে দিয়ে আছি। এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো আগামীকাল দিনের বেলায় যখন আমি পাহাড়ি এলাকায় বেড়াতে যাব। আজকেও গিয়েছিলাম, মানুষের সাথে মিশেছি, অসম্ভব দারুণ অভিজ্ঞতা হয়েছে। এটা একটা সমাজতান্ত্রিক দেশ, মানুষ অসাধারণ মানুষ বসবাস করে, তাদের আচরণ, তাদের কথাবার্তা সবকিছু মিলে একটা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে এবং সেই অভিজ্ঞতাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চেষ্টা করব আগামীকাল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে কোনো একটা সময়। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। একটা নতুন অভিজ্ঞতা দেখার এবং নতুন দেশ দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হবে আবারও।